হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জামা কাপড়ের পাশাপাশি কিন্তু আমরা ঘর সাজাতেও পছন্দ করি, সুন্দর সুন্দর বেডশিট কিনতে খুব পছন্দ করি। আর যদি অরিজিনাল হোমটেক্স হয় তাহলে তো ভালো হয় আরও, কারণ কম বাজেটে পাচ্ছেন অরিজিনাল হোমটেক্স বেডশিটটা। এই যে দেখুন, এটা পুরোটাই আপনার একটা পাতা ডিজাইনে থাকবে। এটা কি কিং সাইজের?
কিং সাইজ বলে দিই, একেবারে কিং সাইজ।
এটা হচ্ছে কিং সাইজের, আর সাথে হচ্ছে দুইটা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুটো বালিশের কভার থাকবে।
কত পড়বে?
এটা 850 টাকা।
850 টাকা পড়বে হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে হোমটেক্সের।
হোম টেক্সের ভিতরে।
ওকে, আপনার যদি কভার কি আলাদা পাওয়া যায় কোল বালিশের?
কোন বালিশের কভার এক্সট্রা পাওয়া যায়, ওটা 200 টাকা
ওটা কত? ওইটা 200 টাকা। এমনি 850 টাকা হচ্ছে দুইটা বালিশের কভার পাবেন। আর যদি আপনি কোল বালিশ নেন তাহলে হয় 200 টাকা এক্সট্রা বাড়বে।
এক্সট্রা। জি,
ওকে, এমনিতে সেট 850, দুইটা বালিশের কভার সহ।
850 টাকা।
তো বিভিন্ন ধরনের কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
আচ্ছা, আরেকটা ডিজাইন খুব সুন্দর,
এটা আরেকটা, এই যে দেখুন ব্লুর মধ্যে, মানে এই যে সি গ্রিনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন।
খুবই
এগুলো সবগুলা ডাবল বেডে তো হবেই, প্লাস কিং সাইজের বেডে হবে।
একেবারে কিং সাইজ,
কিং সাইজের সেম প্রাইস 850, সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখতে বাটিকের মতো হলেও এটা বাটিক না, বাটিক প্রিন্ট আর কি, ওইভাবে প্রিন্টটা করা হয়েছে।
বাটিক প্রিন্টের ভিতরে, সব অরেঞ্জ কালারের ভিতরে, এটা
কালারটা দেখুন অরেঞ্জ। এই ধরনের কালার বিছালে কিন্তু ঘর একদম ব্রাইট লাগে। হ্যাঁ, আপনি চাইলে এই ধরনের কালারটাও নিতে পারেন, খুব সুন্দর। মাঝখানে হচ্ছে ডিজাইন করা, প্রাইস সেম 850, সাথে দুইটা বালিশের কভার রয়েছে। এখন যেটা দেখাবো, আর এগুলো কিন্তু 12 ফ্যাব্রিকের মধ্যে,
খুবই সুন্দর,
পছন্দ হলে নিয়ে নেবেন। এই যে এটাও বাটিক ডিজাইনের মধ্যে, বাট বাটিক না। এই যে দেখুন খুবই সুন্দর সার্কেল ডিজাইনটা। এই যে দেখুন পার্পেল কালারের মধ্যে, খুবই নাইস। 850, সাথে দুইটা বালিশের কভার। অন্য জায়গায় হয়তো আপনি কমে পাবেন, বাট কিং বলে, বাট কিংয়ে কিন্তু হয় না। কিন্তু এটা কিন্তু আপনার কিং সাইজে একদম সুন্দর মতো হয়ে যাবে।
কিং সাইজ থাকবে।
ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও। দেখুন এই ধরনের কালারগুলা কিন্তু মানে ঘরে বিছালে মানে খুবই ব্রাইট লাগে।
জি, অনেক অনেক ডিজাইন আছে এরকম।
অনেক ডিজাইন ওনাদের রয়েছে জনতা ফ্যাশনে, আমরা আরো দেখাবো। এটাও সেম 850 টাকা, সাথে দুইটা বালিশের কভার।
ও 850 টাকা।
একটা বালিশের কভার দেখায় দাও, তাহলে সাইজটা বুঝতে পারবে। এই যে স্ট্যান্ডার্ড সাইজে থাকে, এই যে হ্যাঁ স্ট্যান্ডার্ড সাইজে থাকে।
জি, এই
হ্যাঁ, 850 টাকা বালিশের কভার সহ।
850 টাকা। এখন হচ্ছে এর থেকে ফ্রি সাইজ।
আচ্ছা
এখন হচ্ছে
আচ্ছা, এখন এর থেকে একটু যারা একটু বেশি দামে নিতে চান, যার একটু ভালো নিব, কারণ ভালোর তো শেষ নাই। তো মোটামুটি আমরা হচ্ছে স্টার্টিং রেঞ্জ থেকে দেখালাম। আচ্ছা, যারা আরেকটু ভালোর মধ্যে নিতে চাচ্ছেন যে আমি আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে নিব, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 1050। এটা আবার হচ্ছে মিডলের ডিজাইনটা, এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এটা টুয়েল ফ্যাব্রিকের মধ্যে, আর এটাকে বলে প্যানেল ডিজাইন।
জি জি, খুবই কোয়ালিটি প্যানেল ডিজাইন বলা হয়।
এই যে সাইডে যে প্যানেল করা, মাঝখানে কাজ, এটাকে বলে হচ্ছে প্যানেল ডিজাইন। এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
সাইজটা একদম কিং সাইজের বেডের জন্য। সাথে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। বা ওই কালারটাও সুন্দর, যারা আমার মতো হালকা কালার পছন্দ করেন, এই যে অ্যাশের সাথে জাস্ট একটু পাতা ডিজাইন, এটা খুবই নাইস। দেখুন এটা খুবই স্মার্ট লুক দিবে। ওকে, প্রাইস সেম 1050, সাথে দুইটা বালিশের কভার। কোল বালিশের কভার নিলে এক্সট্রা হয়তো 200 টাকা করে লাগবে। দেখুন এটা একটা শেডের মধ্যে খুব সুন্দর। যারা পিঙ্ক লাভার আছেন বা বাচ্চাদের রুমের জন্য নিতে চান, এটা নিতে পারেন।
খুব সুন্দর, একেবারে কিং সাইজের ভিতরে থাকবে।
এটা কিং সাইজ, যেমন দুই পাশে একটু ডিপ পিঙ্ক, মাঝখানে একটু লাইট পিঙ্ক। দেখুন খুব সুন্দর এটা। প্রাইস সেম 1050, সাথে দুইটা বালিশের কভার।
1050।
ওয়াও, এটা হচ্ছে ডিপ মেরুন, দেখতে মনে হবে যেন অ্যাপ্লিক করা, বাট এটা প্রিন্ট আর কি।
ডিপ মেরুনের ভিতরে এক ডিজাইন, কালার আছে এটার মধ্যে।
এটার মধ্যে কালারও রয়েছে, এটাও প্যানেল ডিজাইনও বলতে পারি আমরা।
আপনারা অনলাইনে যারা নেবেন যোগাযোগ করতে পারবেন।
আর অনলাইনে নিতে চাইলে, এটার কালার দেখতে চাইলে এই হোয়াটসঅ্যাপে নক দিলে কালার দেখিয়ে দিবে। প্রাইস সেম 1050, সাথে দুইটা বালিশের কভার। যারা এক ফুলের বেডশিট চান, এই যে দেখুন জাস্ট দুইটা রোজ দেওয়া।
হ্যাঁ, এটার দুইটা কালার হবে, রেড আর হোয়াইট কালার।
আচ্ছা, এটার বডিটা আরেকটা রেড হবে, আর এটা হচ্ছে white. Price same 1050।
Same price থাকবে 1050 টাকা।
এগুলো কিন্তু শপে আসলে প্রাইসটা আরো বেশি থাকে, কারণ হচ্ছে কোম্পানির প্রাইসটা দেওয়া থাকে।
জি জি, বিভিন্ন প্রাইস।
আপনার ভিডিওর সূত্রে হচ্ছে আমরা হচ্ছে আরো কমই দিচ্ছি।
জি
দেখুন 1050। আচ্ছা, যাদের বাসায় বেবি আছে, ময়লা করে ফেলে, তারা হয়তো এই চাদরটা নিলে ভালো হবে, কারণ হচ্ছে ময়লা হলেও বোঝা যাবে না এই ডিজাইনটা।
জি, ডিপ ডিপ একটা কালারের ভিতরে
খুব সুন্দর কিন্তু, দেখুন খুবই ক্লাসি।
1050
সেম প্রাইস 1050, সাথে দুইটা বালিশের কভার। কোল বালিশ যদি কেউ নিতে চান এক্সট্রা 200 টাকা করে।
এক্সট্রা করে
এটা হচ্ছে দেখতে কাঁথা স্টিচের মতো মনে হবে, এটাও প্যানেল ডিজাইন।
প্যানেল ডিজাইনের ভিতরে একেবারে কিং সাইজ।
এই যে দেখুন, এই যে দেখুন, এটারও দুইটা পাবেন।
এটাও দুইটাই কালার হবে, রেড, জি, রেড কালার,
আরেকটা কি হবে সাইডে? আচ্ছা, এটা সাইডে ব্লু, আরেকটা হবে রেড কালার।
রেড কালার।
খুব সুন্দর, এটাও সেম 1050, সাথে দুইটা বালিশের কভার পাচ্ছে।
1050 প্রাইস।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সের মধ্যে। আর আচ্ছা,
ক্লাসিক হোম টেক্সের ভিতরে প্রত্যেকটা কিন্তু সিল থাকবে, আপনাদের সিলটা স্ক্রিনের সহ থাকবে।
এই যে এটা হচ্ছে সিলটা আছে, প্লাস স্ক্যানার আছে, আপনি যাচাই করতে পারবেন যে এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্স কিনা।
জি জি, ক্লাসিক্যাল কিনা
আর দেখুন হোয়াইট তো সবারই পছন্দ, খুবই স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড কালার।
প্রিন্টটাও দেখুন দারুণ কিন্তু, মানে ছোট ছোট ফুল দিয়ে পুরো বেডশিটটা করা, দেখুন খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে জি দুটো বালিশের কভার, আর যদি ফুল বালিশের কভার নিতে চান সেটা এক্সট্রা 1150।
আচ্ছা, দাম কত? এটা হচ্ছে 1150, দুইটা বালিশের কভার থাকবে। আর যদি আপনি কোল বালিশ নেন এক্সট্রা প্রাইস পড়বে। হ্যাঁ, আচ্ছা, যারা হচ্ছে একটু ডিপ কালার চাচ্ছেন যে হোয়াইট নিব না, তারা এটা নিতে পারেন।
ডিপ কালার, জি
আমি ক্লোজলি যদি প্রিন্টটা দেখাই, এই যে এরকম হবে।
অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু একদম অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের মধ্যে, এই যে দেখুন খুবই সুন্দর। সাথে কিন্তু এই যে সাইডে এরকম সিল থাকবে, স্ক্যানার সহ থাকবে।
এরকম সিল থাকবে, সিল থাকবে, স্ক্রিনের শো থাকবে।
এটাও সেম 1150, সাথে দুইটা বালিশের কভার পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের।
লাইট
ওয়াও, যারা লাইট কালার পছন্দ করেন দেখুন হালকা স্কাই কালারের মধ্যে বা স্কাই পেস্ট, খুব সুন্দর কিন্তু এটা।
অনেক অনেক ডিজাইন আছে
এগুলো ঘরে বিছালে মানে অন্যরকম একটা কি সৌন্দর্য বৃদ্ধি পাবে আমার মনে হয়। কারণ আমি এই ধরনের কালার বা ডিজাইন খুব পছন্দ করি, মানে হালকা একদম। সেম প্রাইস 1150, সাথে দুইটা বালিশের কভার পাচ্ছেন।
কালারের ভিতরে,
এটা হচ্ছে হালকা মিষ্টি পিঙ্ক টাইপের, যারা বেবিদের ঘরে বিছাতে চান বা যারা একটু শৌখিন যে না একটু পিঙ্কিশ টাইপের হয় না যে মেয়ে মানেই হচ্ছে পিঙ্ক কালার পছন্দ করে, তো যত বয়সই হোক আমাদের পিঙ্ক কিন্তু পছন্দ হয়ই। তো এই কালারটা সেটা মিষ্টি পিঙ্ক কালার, এটা দারুণ একটা কালার, মানে এটা দারুণ কালার একটা।
মিষ্টি পিঙ্ক কালার। আর এগুলোর মধ্যে হচ্ছে এগুলো সব কালার
আর এগুলোর মধ্যে হচ্ছে অনেক অনেক কালার রয়েছে, আপনি নিতে পারেন 1150 করে, দুইটা করে বালিশের কভার থাকবে, আর সাথে যদি আপনি কোল বালিশ নেন এক্সট্রা হয়তো 200 টাকা করে লাগবে।
ডিজাইন রয়েছে।
তো এটা আপনার পছন্দ, আর কিন্তু সেটের মধ্যে দুইটা বালিশের কভার পেয়ে যাবেন।
আর আরো বেশি কালেকশন দেখতেছিল আপনারা হচ্ছে ভিডিও কলে কল দিলে আমরা দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা, আমরা এক ভিডিও তো এত দেখাতে পারবো না, কারণ অনেক দামের মধ্যেও আছে ওদের। হাইয়েস্ট কত আছে?
হাইস্ট আমাদের 1650।
হাইয়েস্ট 1650ও রয়েছে। তো বুঝতেই পারছেন কোয়ালিটি অনুযায়ী দামটা ভ্যারি করবে। তো আপনি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এই হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন দারুণ কিন্তু, প্রত্যেকটাই সুন্দর। প্রাইস সেম, এটার মধ্যে 1150। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, এটাও খুব সুন্দর, হালকা পেস্ট বা পেস্ট লেমন টাইপের একটা কালার। এই যে দেখুন কালারটা কিন্তু অত ক্যাটক্যাটা না যে চোখে লাগবে, খুবই লাইট কালার, পিঙ্কের মতো আর কি। খুব সুন্দর, 1150, সাথে দুইটা বালিশের কভার, কোল বালিশ নিলে এক্সট্রা লাগবে। আর যদি আপনার মনে হয় আরো কালেকশন দেখতে চান, সেক্ষেত্রে ওদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওরা ভিডিও কলে দেখাবে বা আপনাকে পিক তুলে পাঠাতে পারবে। হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকায় আছেন কিন্তু আসতে চাচ্ছেন না, তারা বিভিন্ন প্রাইজের মধ্যে স্টার্ট মনে হয় 850 থেকে স্টার্ট হয় 850।
আমাদের বিভিন্ন প্রাইজের আছে, 850 টাকা।
এই যে পার্পেল অনেকেরই পছন্দ, আমি কাছ থেকে দেখাই ডিজাইনটা এরকম হবে,
খুব সুন্দর, এগুলো বেডে বিছালে ফুটতে থাকবে।
খুবই ভালো লাগবে। আর যেহেতু এগুলো কোয়ালিটিও ভালো, অনেকদিন ইউজ করতে পারবেন।
এটারও
আমি তো মানে এই ধরনের চাদর কিনে মিনিমাম মনে হয় এখনো 3 বছর হয়ে গেছে, কালার একই আছে।
ক্লাসিক হোম টেক্স।
মানে এগুলা এত সুন্দর, আপনি একবার দাম দিয়ে কিনলে মোটামুটি 2-3 বছর চলে যায়।
আবার আমাদের সবার নকশিকাতাও পাবেন।
এই যে নকশি কাঁথা পেয়ে যাবেন, আপনারা জানেন এখানে আমরা অনেক ভিডিও দিয়েছি। এই যে সব ধরনের চাদরই পাবেন এখানে, তো চলে আসতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আর দামির মধ্যেও পাবেন।
এগুলো হচ্ছে জি 1750 আছে, 1500, জি জি
এই যে এগুলো হচ্ছে 1750, 1650 এরকমের মধ্যে, যেগুলো একটু দামিটা আর কি, বিভিন্ন প্রাইজের।
1500, বিভিন্ন প্রাইজের আছে।
চাইলে এগুলো নিতে পারেন গিফটের জন্য, নিজের জন্য, মশারিও আছে, সেগুলোও নিতে পারবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে জনতা ফ্যাশন, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলাতে মেইন গলিতে 841 নাম্বার দোকান, 7 নাম্বার গলির পাশের দোকানটার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, না চিনলে ফোন দিবেন, ওরা নিয়ে আসবে। আর এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেটের পাশে, এই মার্কেটটা নিউ মার্কেটের পাশে, মানে চন্দ্রিমা নিউ মার্কেটের পাশে মাঝখানেই নিউ সুপার মার্কেট। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।